পাখি মানুষ তো ছাইরা যায়,
কি? আমি তো আর যাবো না।
সবাই একটু ওয়েট করো, আমি আবার আতঙ্ক রূপ নিয়ে আইতাছি।
Под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его доводилось всем тем.
আপনারে অনেক ভালোবাসি, ভাইবেন না আপনারে ছেড়া যামু। আপনার হাত দুইটা ধইরা হাজারটা মাইয়ারে ছেড়া দিমু।
ভালো তো সবারই লাগে, বাট ভালো তো একজনেরই বাসি, যে আমারে ভালোবাসে।
তোমার ওই হাত অনেক শক্ত করেই ধরছিলাম, কিন্তু তোমার ওই মিথ্যা ভালোবাসার কাছে আমিও হাইরা গেলাম।
আমার হাসি কাইরা নিছো তুমি, কতদিন ধরে হাসি না, বুঝো কত কষ্টে আছি আমি।
আমি প্রেম করবো কেমনে, আমার তো শরম করে।
আমার টাকা নেই বলে ওরে তুই ও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতর।
কিরে পাখি, তোর সময় মতো ইউজ কইরা আমার সময় ফাঁকি।
আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে এমন।